এই যে শরৎপল্লীর যারা আছে এখানে কইছে যে বিগত দিন তারা গত বছর থেকেও তারা এরকম ধরনের কোনোদিন দেখছে না। তারা জল হয়েছে, হয়তো অল্প একটু জল হয়েছে, বৃষ্টি কমে গেছে, গেছে গিয়া। কিন্তু আজকের দিনে আমরা কিন্তু বর্ষা এখনো শুরু হয় নাই, জাস্ট খালি বিগিনিং 2 দিন, গত পরশু দিন রাতের থেকে কালকে আর আজকে আমরা অল্প জল পাইছি। আজকে দেখা যায় না আস্তে শিলচর শহর কলাপস হয়ে গেছে গিয়া। আজকে আস্তে শিলচর শহর কলাপস।
Totally collapse.
আজকে যে যে জায়গাতে কোনোদিন জল হয় নাই, এই জায়গার মধ্যে আজকে কোমর জল।
আজকের বৃষ্টি গিয়ে এরকম হয়েছে, 2-3 ঘন্টা বৃষ্টি এই অবস্থা।
আমরা একটু আগে দেখছি 1 বছরের একটা বাচ্চারে একটা মানে কলা গাছের গুঁড়া দিয়ে নিয়ে আনতেছে। এইগুলা প্রতিবাদ যদি জনগণ না করেন, আজকে আমরা দেখুন, আমরা দলরে ভোট দেই, আমরা ধর্মের নামে দেই না যে আমি রাম মন্দিরও যেতাম, আমি রামকৃষ্ণ মিশনে যেতাম, কেউ দলরে ভোট এটার লেগে দেওয়া হয় না। আমরা দলরে ভোট দেই যে আমার উন্নয়ন লাগে, আমার রাস্তাঘাট, আমার জল নিষ্কাশন, আমার বাতি, আমরা কিভাবে শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে থাকতে পারি।
ওইটাই আমরা চাই।
কিন্তু আমরা বিগত আজকে 10 বছর ধরে দেখতেছি যে আজকে যে নামে উন্নয়ন হইতেছে, আজকে বর্ষার সময় তারা দেখা যায় না, হয়তো দেখা যাইব নৌকা লইয়া কিছু জায়গার মধ্যে ঘুরা নৌকা বিলাস করবো, তারা ওটা নৌকা বিলাস করবো। এমনও দেখা যেতে পারে এমপি, এমএলএ, মিনিস্টার আইয়াও দেখবো ফেনা মাটির থেকে উঠাইলা, নালার থেকে উঠাইলা, খুব পোস্ট হইব। আর তাদের কিছু লোক আছে, আমাদের কর্মবীর নেতা, আমাদের কর্মবীর বিধায়ক, আমাদের কর্মবীর এমপি করে দেখবেন ফেসবুকও খুব হয়। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজকে যারা এখানে বিধায়করা আছেন, এমপি, এমএলএ আছেন, দুঃখের সাথে বলছি, আপনাদেরকে কোনো হিংসা নেই। আমাদের শিলচরের জনগণ আপনাদেরকে ভোট দিয়েছে, অনেক আশা নিয়ে আপনাদেরকে ভোট দিয়েছে, অনেক উন্নয়নের জন্য।
অনেক আশা নিয়ে ভোট দিয়েছি উন্নয়নের জন্য, আর এই হলো উন্নয়নের নমুনা।
আপনারা কি উন্নয়ন করেছেন? আপনাদের উন্নয়ন দেখছি, যে ড্রেনটা আছে 6 ইঞ্চির জন্য ড্রেনটা ভাঙা হয়েছে, যে ড্রেনের দৈর্ঘ্য 1.5 ফুট আছে, 1.5 মিটার আছে, এই ড্রেনটাকে আরো ছোট করা হয়েছে। প্রত্যেকটা জায়গাতে প্রেমতলা, হসপিটাল রোড, রাঙ্গিয়াগাড়ি, সোনাই রোড, প্রত্যেক জায়গা ড্রেনের কাজ হচ্ছে। ফেসবুক খুললে দেখা যায় যে উন্নয়ন, আমাদের বিধায়ক পরিশ্রম করছেন, উনি দেখছি খুব হাঁটাহাঁটি করছেন, দেখছেনটা কি? আজকে যদি আমি এইসব টাকা, জনগণের টাকা, আমি যদি রাস্তাঘাটের উন্নয়ন করে যদি এটার কোনো ফল না আসে আর হিতে বিপরীত হয়, আগে যদি আমার বাসাতে হাঁটু জল থাকতো, এখন যদি কোমর জল হয়, এইটা কি, এটার লক্ষণটা কি? এর মানে পুরো সম্পূর্ণ আনপ্ল্যান এবং আমাদের জনগণের টাকা লুটে ফুটে খাওয়া হচ্ছে, এছাড়া কোনো কিছু নয়।
নংকুচাই
আজকে লজ্জা লাগে, ঘৃণা লাগে শিলচরবাসী হয়ে।
শৰৎপল্লী লিংক ৰোড, এই শরৎপল্লী লিংক ৰোড যে ইমান পানী হৈছে, হা, তো আপোনালোকৰ ড্ৰেইনটো চব ব্লক।
আজকে শিলংপট্টি, আজকে সোনাই রোড বলুন, ন্যাশনাল হাই রোড বলুন, শরৎপল্লী বলুন, পাবলিক স্কুল রোড বলুন, হিলপার বলুন, সুভাষনগর বলুন, কলেজ রোড বলুন, বিবেকানন্দ রোড বলুন, আমি কিছুদিন আগে আমার কয়েকটা ভাইকে দেখেছি ফেসবুকের মধ্যে, ওনারা অনেক লিখেছেন
এতিয়া মানুহবিলাকৰ কাৰণেতো আপোনালোকে আৰু ৰাস্তা ঘাটৰ ৰাতি চলাচল কৰিব লাইট টাইটৰ এৰেঞ্জমেণ্টটো কৰি দিয়ক।
ও ইয়াতে কোন আছে মিউনিসিপ্যালিটির চার্জে কোন আছে?
যে কিভাবে, যে দেখুন আমাদের বিধায়ক পরিশ্রম করে ড্রেনগুলো বানানোর জন্য এখন বৃষ্টি দিচ্ছে, কোনো জল হয় নাই।
ধ্রুবজিৎ হাজারিকা।
ভাই, তোমাদের উপর আমাদের কোনো রাগ নেই, তোমরা এখন একটু আমরা যেভাবে পরিদর্শন করতে এসেছি, তোমরা একটু আসো, এসে এইগুলো জনগণের সাথে একটু দেখা করে যাও, আর তাদের দুঃখটা খালি তোমরা একটু নিয়ে যাও যে আজকে তোমরা কোথায় বসে আছো আর এই মা বোনরা কোথার মধ্যে আছে।
ঠিক আছে।
লজ্জা হয় আজকে এইগুলো জিনিস দেখতে। আজকে উন্নয়ন নামে টাকার অভাব নেই, সরকার যখন বলা যায় তখনই বলে টাকার অভাব নেই। আজকে দেখা যাচ্ছে সত্যি টাকার অভাব নেই, কেননা আমরা জিএসটি দিচ্ছি, আমরা পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক আমরা ট্যাক্স দিয়ে যাচ্ছি। সত্যি আজকে যে 15 বছর আগে যে টাকা আমরা দিচ্ছি না, একটা সুই কিনতে হলে আমাদের ট্যাক্স দিতে হয়, একটা বুতাম কিনতে হলে আমাদের ট্যাক্স দিতে হয়। সত্যিকারে আমরা টাকা দিয়ে যাচ্ছি, টাকাগুলো সঠিক কাজে কাজ লাগছে না, এটা লুণ্ঠন হচ্ছে। আমি দাবি নিয়ে বলছি এগুলো লুণ্ঠন হচ্ছে।
হরিণ লুট, হরিণ লুট।
আমি রাঙ্গিয়াখালীতে দেখছি, আমার দোকান একটা আছে সামনে একটা ফুটপাত, রাঙ্গিয়াখালী গোবিন্দর পাশে। আমি জীবনও কখনো দেখি না যেই ফুটপাত এত বড়, এই ফুটপাতটা হঠাৎ করে ভাঙা হলো, না বানিয়ে তার উপর স্ল্যাব, ফুটপাত এত বড় আর স্ল্যাব বানিয়ে দিয়েছে এত বড়।
ভালো আছো? বড় জল। এবার তো আর রাস্তা বসাই আমরা এই হাইট তো উঠানে তো
তাই সব একত্রিত হয়ে একটা আওয়াজ তুলো, নাইলে আমরা বাঁচতে পারতাম না।
এখন আমরা একত্রিত হয়েই থাকতে লাগবো, এখন একত্রিত হইতে লাগবো।
আমরা কেউ বিরোধিতার নাই, আমরা
সব দরকার।
উপায় নেই, উপায় নেই,
ডেভেলপমেন্ট লাগে।
এরিয়া স্বার্থে সব এক হইতে লাগবে।
নিরুপায়, নিরুপায় আমরা এখন।
আমরা পৌরসভা ইলেকশন হোক, এমপি ইলেকশন হোক, এমএলএ ইলেকশনে ভোট দেওয়ার একমাত্র তো আমরা উন্নয়ন, আর কিছু না।
উন্নয়ন
আমরা সুস্থ শান্তি শৃঙ্খলাভাবে থাকতাম, আর আমরা কিছু না।
না।